নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এলাম একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, ভালো থাকবেন। আমার নাম ঘাসীরাম আর আপনারা দেখছেন মন্ত্র কুন্ড ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে স্বাগত জানাই, নমস্কার। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি হলো আজকে যে কোনো স্ত্রী লোকের টুনকো রোগ যদি হয় তখন কি করবেন, ডাক্তারখানায় যাবেন, ঠিক আছে। এবং রাত্রের কালে যদি হয় বা অনেক সময় টুনকো হয়ে থাকে আর ভালো হয় না, অনেক কষ্ট পায় মহিলারা, যে কোনো স্ত্রী লোক, তখন এই প্রয়োগটি যদি আপনি করেন, এই মন্ত্রটি যদি আপনি শিখেন, যে কোনো টুনকো হওয়া ব্যক্তিকে, মহিলাকে আপনি এই ঝাড়নের দ্বারায় টুনকো রোগ তার ঠিক করতে পারবেন। অনেক সময় আপনারা শুনেছেন বা দেখেছেন গরুর টুনকো হয়, তখন গরুর টুনকো হওয়ার জন্য তার গরুর ডাক্তার আছে, তারা আসে, ওষুধ দেয় বা মন্ত্র দেয় বা এলোপ্যাথিক হেমাপ্যাথিক যে কোনো ওষুধ দেয় সে টুনকো কমাবার জন্য। স্তন বড় বা ছোট বা ফুলে যায় এরকম হয়, তো তখন আপনি মহিলাদের এটা হলে আপনি এই কাজটি করতে পারবেন। দ্রুত কাজ করবে, ম্যাজিক্যাল মন্ত্র, ম্যাজিকের মতন কাজ। এটা ম্যাজিকে বললেন বলতে পারেন আপনি, একদম ম্যাজিকের মতন কাজ করে। তো এটা আপনি করে দেখতে পারেন। এটি ধর্মগ্রন্থ বলেন বা পুস্তক বলেন বা কিতাব বলেন, যাই বলেন আপনি, তান্ত্রিকাচার্য শ্রী ভৈরব শাস্ত্রীর লেখা এইখান থেকে দিচ্ছি বন্ধু। আপনি মনে করেন যে এগুলো তো সব লেখা বই থেকে লেখা, এগুলো কি কাজ হবে, সেটা আমি জানি না বন্ধু। কারণ আপনি প্রয়োগ করে দেখতে পারেন, কারণ এখানে যত সব মন্ত্র দেওয়া আছে সবই কার্যকারী মন্ত্র, এগুলো কোনো ফেক মন্ত্র দেওয়া নেই। যদি ভৈরব শাস্ত্রী মহোদয় এগুলো লিখেছেন, সে ফেক মন্ত্র লিখে আমাদের সম্মুখে রেখে গেছেন না, এটা হতে পারে না। আর যদি আপনি ভাবছেন যে না এগুলো তো ফেক মন্ত্র, তো ঠিক আছে, আপনি আপনার করার দরকার নেই। যারা এগুলোর সম্বন্ধে জানে, যারা করতে পারবে, যারা করে দেখবে, প্রথমে একবার ট্রাই করে আপনাকে দেখতে হবে, যদি বা কাজে লেগে যায়, ঠিক আছে। তাহলে এই মন্ত্রটি আপনারা ধ্যানে পূর্বক দেখুন। টুনকো রোগ ঝাড়ার উপায়টি আমি প্রথমে আপনাদেরকে বলে দিই, আপনারা কেমন করে ঝাড়বেন। মন্ত্রটি মুখস্থ করে নিলেন, মন্ত্রটি মুখস্থ হওয়ার পরে আপনি একদিন ভালো দিন দেখে এই মন্ত্রটিকে জাগ্রত করে নেবেন। কারণ এগুলো পুরানা মন্ত্র, পুরানা অনেক পুরানা হয়ে গেছে। অনেক ভাই আমাকে কমেন্ট করছে, অনেক ভাই ফোনে বলছে, দাদা একটা অরিজিনাল মন্ত্র দিন, এগুলো যত আমরা মন্ত্র দিচ্ছি এগুলো সব ডুপ্লিকেট মন্ত্র, ঠিক আছে, এগুলো কোনো ডুপ্লিকেট মন্ত্র আর অরিজিনাল না।
তাহলে অরিজিনাল মন্ত্র কোনগুলো যদি আপনাদের মধ্যে কারো জানা থাকে, দয়া করে একটু আমাকেও শেখাবার চেষ্টা করবেন। আমার তো নম্বর আপনাদের কাছে আছে, আপনারা একটা অরিজিনাল মন্ত্র আমাকে দিয়ে দেখবেন, আমিও সেটাকে পরীক্ষা করে দেখতে চাই অরিজিনাল আছে কি ডুপ্লিকেট আছে। বন্ধু, মন্ত্র কোনোদিন ডুপ্লিকেট হয় না, আমরা নিজে কোনো মন্ত্র তৈরি করি না। মন্ত্র যেগুলো তৈরি করা আছে সেগুলোই মন্ত্র। আগের থেকে দেব দেবীরা যে মন্ত্র গাঁথা রেখেছে সে মন্ত্র ছাড়া অন্য মন্ত্র আবার কেউ নিজে নিজে তৈরি করতে পারবে? যদি এরকম সম্ভব হয় তাহলে তার যদি কোনো জানকারি আছে তার নম্বর আমাকে দাও, আমি তার সাথে কথা বলবো। যদি কেউ মন্ত্র নিজে নিজে তৈরি করে এখন এখন তৈরি করতে পারছে, তাহলে তার সাথে কথা বলে জানতে পারবো যে হ্যাঁ এই বন্ধু খুব ভালো, এ নিজে নিজে মন্ত্র তৈরি করতে পারে, নিজে নিজে মন্ত্র যে কোনো মন্ত্র সঙ্গে সঙ্গে তৈরি করে দেবে গরম গরম পুরি হালুয়ার মতন, আর সে মন্ত্রটা আমি সঙ্গে সঙ্গে কাজে লাগাবো, গরম গরম খেতে ভালো লাগবে। সেরকম মন্ত্র যদি হয় তাহলে সেরকম মন্ত্র বলবেন। কারণ এসব পুরানা মন্ত্র এগুলো মূর্ছা লেগে গেছে, এগুলোকে ধার করতে হবে। এগুলো ধার না করলে, এগুলোকে পুনর্জাগৃত না করলে এগুলো কাজ করবে না। আর এগুলোকে আপনাকে জাগাতেই হবে, জাগা একদম নিশ্চয়ই জাগাতে হবে বন্ধু। এগুলো জাগাবেন, তারপরে কাজ করবেন। তাহলে বইটি তো অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, বই হলো অদ্ভুত গুপ্তবিদ্যাসার। যদি কারো কাছে এই বইটি থাকে, আপনারা এই বইয়ের যে কাজগুলো করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কারো কাছে এই বইটি নাই, তো আমি বলছি এই বইয়ের কাজ আমরা যেগুলো যতটুকু করতে পারি সেগুলো সব দ্রুত কাজ হয়, কাজ করে দেখা হয়েছে। তাই এই মন্ত্রটাও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম, টুনকো ঝাড়নের মন্ত্র। তো টুনকো ঝাড়ন আপনি কেমন করে করবেন এটা প্রথমে আগে জানুন। টুনকো যখন ঝাড়তে যাবেন, প্রথমে মহিলাকে আপনি পাশে বসাবেন, যে স্ত্রীর টুনকো হয়ে থাকবে তাকে সামনে বসাবেন। সামনে বসাবার পরে আপনাকে নিজের বাম স্তনে অথবা ডান স্তনে, নিজের আপনি ওঝা যে নিজে ঝাড়বে তার ডান স্তনে অথবা বাম স্তনে হাত বুলাতে হবে। হাত বুলাতে বুলাতে এই মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি হলো আপনার দ্বাদশ বার পাঠ করতে হবে। দ্বাদশ বার পাঠ করে দ্বাদশটি ফুঁ দিবেন। যেমন আপনার স্তনে আপনি হাত বুলাচ্ছেন, আপনার স্তনে ফুঁ দিবেন, তো এখানে ফুঁ দিলেন এবং দ্বাদশটি দ্বাদশ বার হাত এরকম বুলাবেন। ম্যাজিকের মতন কাজ। আপনি এখানে হাত বুলাবেন, ওর ওখানে কিন্তু টুনকো ঠিক হয়ে যাবে। এটা একবার করে দেখুন, পরীক্ষা করে দেখুন। আমি মিথ্যা বলতে পারি, কারণ আমাদের তো এত বড় বড় বিদ্যা জানা নেই। যতটুকু জানি বা যতটুকু পারি এগুলো আমরা বই থেকে করি, বই থেকে করাও অনেক আমরা লাভ পেয়েছি, তাই আপনাদের সম্মুখে এগুলো নিয়ে আসছি। কারণ এই বই যদি একবার গুম হয়ে যায় বা হারিয়ে যায় বা ছিঁড়ে যায়, ফেটে যায়, তখন আর এই মন্ত্র কোথাও খুঁজতে গেলে পাবেন না। তাই এই মন্ত্র আমি এই মন্ত্র কুন্ড ইউটিউব চ্যানেলে ছেড়ে দিচ্ছি। যার শিকার ইচ্ছা সে শিখবে, যে করতে পারবে সে করবে, আর যে পারবে না তাদের লাইনে কোনো অসুবিধা নেই।
আজ কাল পরশু বছর বছর এগুলো থাকবে, যখন খুশি যে কোনো মুহূর্তে এগুলো শিখতে পারে আর অনেক সময় কাজে লাগাতে পারে। আপনি যাই বলুন, বললেন অনেক কথা বলেন গুরুজি, কথা না বললে কথা বাড়বে না, আর কথা না বললে কোনো কাজেও হবে না। কারণ দেখুন, এটা হলো আপনাদের জন্যই আমি তৈরি করেছি, যাতে আপনারা এগুলো শিখে বুঝে জেনে অনেক কিছু করতে পারেন। আর যদি আপনারা আমাকে গালাগালি দিচ্ছেন তো ঠিক আছে, গালাগালি দিতে পারেন, গালাগালি দেওয়াটা আপনার স্বাভাবিক, ওটা ব্যবহার, তো আপনি সেই গালাগালিটা আমাকে দিতে পারেন, আমি তার জন্য মাথা পেতে গালাগালি শোনার জন্য রাজি আছি। যত গালাগালি দিবেন দেন, কোনো অসুবিধা নেই, কারণ এসব জিনিস আমাকে বলতেই হবে, একদম উপায় নেই। আর আজ যদি না বলি তাহলে কবে বলবো? এগুলো সব লুপ্ত হয়ে যাওয়ার পরে বলে কোনো লাভ হবে না। অনেকজন আছেন, গুরুজন আছেন, তারা যে বলেন অনেক সময় অনেক মন্ত্র বলে দিয়েছেন, পিডিএফ এ দিয়েছেন, ঠিক আছে, সে পিডিএফ থেকে অনেক লোক মন্ত্র শিখছে, এবং কিন্তু আমরা পিডিএফ টিডিএফ দিতে পারি না, কারণ আমরা পিডিএফ বানাতে জানি না, পিডিএফ কেমনভাবে বানানো হয়। তার জন্য ইউটিউব চ্যানেল বানাতে শিখেছি, ইউটিউব চ্যানেল বানিয়ে আপনাদের সম্মুখে এই মন্ত্রতন্ত্র নিয়ে আসছি, আপনারা এখান থেকে শিখুন। আর যারা হোয়াটসঅ্যাপে কমেন্ট করছেন বা এমনি ভিডিওতে কমেন্ট করছেন, ঠিক আছে, যে যেমন পারেন কমেন্ট করবেন, কমেন্ট করতে কোনো মানা নেই। আর আজকে ভিডিওকে লাইক করতেও বলবো না, আর আপনাদেরকে সাবস্ক্রাইব করতেও বলবো না, কারণ বলার কোনো লাভ নেই। যখন আপনারা খালি শিখুন আর নিজের নিজের কাজে লাগান, নিজে উপকৃত হন, অন্যজনের উপকার করুন, এটাই আমি চাই। কারণ এই জন্য আমি এই চ্যানেলটি খুলেছি, এটা প্রথম থেকে আমি বলে এসেছি, বা যারা যারা ফোন করেছেন তাদেরকে আমি ক্লিয়ার বলে দিয়েছি যে এই চ্যানেলটি শুধুমাত্র যারা শিক্ষা করবে তাদের জন্যই খোলা। এইগুলো যে এখনই গরম গরম পকোড়ি বা চাই খাবো তেমন সিস্টেম হবে না, কারণ মন্ত্র যন্ত্র এগুলো শিখতে গেলে বহু মেহনত লাগে, বহুত কষ্ট লাগে। আমরা যতটুকু কাজ পারি করতে, ছোটোখাটো কাজ, আজকে আপনাদেরকে অনেক দিন থেকেই বলেছি, এগারো বছর বয়স থেকে আমি এগুলোর পেছনে ঘুরছি। তো ধীরে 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 করে ধীরে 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 করে যতটুকু যতটুকু পেরে করে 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 পারি, তো সেইভাবে আমি শিখেছি। আর আপনি বলছেন আজকে আপনার ভিডিওটা দেখলাম, কালকে আমি কাজটি করব, যেমন আমার কাজটি দ্রুত কাজ হয়। দেখুন, যদি আপনি পারেন তাহলে করুন, করতে কোনো মানা নেই, কোনো বাধা নেই, কিন্তু এমনভাবে প্রয়োগ করবেন না যাতে আপনার কোনো ক্ষতি হয়। কারণ মন্ত্রের অনেক প্রভাব আছে, মন্ত্রের প্রভাবে উল্টা প্রভাব আপনার উপরে পড়তে পারে, তখন আমাকে আপনি বলে গালি গালাগালি করবেন বা অনেক কিছু হতে পারে। তো তাই একটু সাবধানে আপনাকে যে কোনো কাজটি আপনাকে সাবধানে করতে হবে। মন্ত্রটা খালি ভিডিও দেখার পরেই আপনি কাজে প্রয়োগে করার চেষ্টা করবেন না, কারণ আপনার আমনের সামনে যদি কোনো গুরুজন থাকে তাকে পরামর্শ নেবেন, তার কাছে জানকারি নেবেন অথবা কমেন্ট করবেন। এরকম গান কমেন্ট করবেন না, বলছেন দাদা ভাই, বন্ধু, আমার গুরুজি, আমার গুরুদেব, এই মন্ত্রে তো কোনো কাজ হয় না। ঠিক আছে, কাজ না হয়, একটা যদি আপনাকে ওষুধ দেওয়া হয়, যেমন ধরুন বিলে স্প্রে করতে যান, ঠিক আছে, স্প্রে করতে যাওয়ার পরে স্প্রে করে দেওয়া হয়, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসে, সেই স্প্রেকে ধুয়ে নিয়ে যায়, তখন সে ওষুধে আর কোনো কাজ হয় না। তখন আবার আপনাকে একটি স্প্রে বোতল নিয়ে আসতে হয় দোকান থেকে একশো টাকার, ফির তখন সেই স্প্রেটি আবার আপনাকে করতে হয়। তখন বলেন এই ওষুধটাই কাজ হয়েছে, সেই ওষুধটা খারাপ দিয়েছিল সেই দোকানিটা, ঠিক আছে। এইভাবে প্রয়োগ করা হয়। আপনি প্রয়োগ করে একবার দেখুন, এটা যদি না কাজ হয় আবার আরও একটি মন্ত্র দেওয়া হবে, সে মন্ত্রই যদি না কাজ হয় সেটা করে দেখুন। ছোট ডাক্তার ঘর থেকে, যেখানে সরকারি হসপিটাল থেকে আরম্ভ করে হিসাব করুন আপনি একবার, তারপরে আমাকে কমেন্ট করবেন, যা খুশি গালাগালি দিতে পারেন, আমি কোনো বলবো না আপনাদেরকে, ঠিক আছে। একটি ডাক্তার বাড়িতে যাবেন, ওষুধ দেবে, ছোট ছোট ওষুধ, যে কোনো ওষুধ, যে কোনো বিমারির যে কোনো রোগের জন্য খাচ্ছেন, খালেন আট দিন, পনেরো দিন, এক মাস, তার কাছেই দেখাচ্ছেন, অন্য কারো কাছে যান না, ঠিক আছে। যখন সেটা না ভালো হয় তখন ডাক্তার কি বলে, নোটিশ করেছেন কি? তখন বলে যে অনেকদিন তো ওষুধ খেলেন, এখানে তো হচ্ছে না, আপনাকে একটু বড় ডাক্তারের কাছে যেতে হবে। তাহলে উনি বড় ডাক্তার নয়, আরও ওর থেকে বড় ডাক্তার আছে, তখন আপনাকে রেফার করবে অন্য জায়গায়। সেখানে গেলেন, সেখানে কিছুদিন, পনেরো দিন, এক মাস, যা যতদিন ওষুধ খাবার নিয়ম আছে খেলেন, বা যতদিন তার চেক আপ করার হিসাব আছে সে চেক আপ করলো ডাক্তার। চেক আপ করার পরে যদি সেখানেও ভালো না হয় তখন সে পাঠিয়ে দেয় আর একটা ডাক্তারের কাছে, বলে এখানে হবে না, আপনি অমুক লোকের কাছে যান, অমুক ডাক্তার ঘরে, তখন সেখানে গেলে আপনার ভালো হয়ে যাবে। এরকমটা হয় কি না? আর যদি হয় তাহলে কমেন্টে লিখে জানাবেন ইয়েস, আর যদি না হয় তাহলে নো লিখবেন, ঠিক আছে। আর আসুন, বেশি বক বক করে আর লাভ নেই, কারণ এগুলো জ্ঞান দেওয়ার কোনো কথা নেই, কারণ এগুলো তো আপনাদের সব জানা আছে। তবু আপনারা আপনারা যা পারেন করেন আর কি, আমি কি বলবো, আমার বলার আর কোনো মুখ নেই, আমি খালি দিতে পারছি, দিয়ে যাচ্ছি, আপনারা যেমনভাবে পারবেন করবেন, আর না পারলে করবেন না, কারণ জোরজবস্তি এগুলো করানো কাউকে যাবে না, যদি কারোর দ্বারা সম্ভব হবে না এগুলো না করাই ভালো। বেকার জীবনে রিস্ক নিয়ে কোনো লাভ নেই।
শুধুমাত্র একটা মন্ত্র শিখে, দুটা মন্ত্র শিখে এগুলো যদি রিস্ক নেওয়া যায় তাহলে জীবনে অনেক জটিলতা, কঠিনতা, কষ্ট আপনাকে সহ্য করতে হবে। কারণ মন্ত্রের প্রভাব আগেই বলেছি, মন্ত্রের প্রভাব অনেক আছে। আপনারা জানেন কি জানি না, যারা আমার গুরুজন যারা দেখছেন তারা অবশ্যই জানেন মন্ত্রের অনেক প্রভাব আছে। আর যারা এরকম ফালতু কমেন্ট করে তারা জানে না, তারাকে আমি হাত জোড় করে তাদের কাছে বিনতি করছি, এরকম ভুল মনে করবেন না। মন্ত্রের অনেক প্রভাব আছে। মন্ত্র একটা প্রয়োগ করে দেখুন, যদি সে প্রয়োগের ফল যদি সঠিক না হয়, উল্টা তার ফল পাবেন আপনি, একদম পাবেন। তখন আমাকে কিছু আর বলবেন না, ঠিক আছে? প্রথমে আপনি মন্ত্র যেমনভাবে বলা হয়, আমি শুধু বলি না, অনেক চ্যানেলে আছে বা অনেক গুরুজন আছে, তারা যেমনভাবে বলে থাকে সেরকম নিয়ম মেনে যদি আপনারা করতে পারেন আপনার নিশ্চয়ই কাজ হবে। আর যদি সেরকম নিয়ম আপনারা না মেনে করতে পারবেন না, তাহলে আপনাদেরকে এইসব কাজ করার কোনো দরকার নেই। কারণ মন্ত্রের যে প্রভাব, সে প্রভাবে আপনার মহাক্রোধ, মা যদি রেগে যায়, মায়ের মন্ত্র যেগুলো অনেক অনেক দেবতা দেবী দেবতার মন্ত্র আছে, সেই মন্ত্র ভুল করে উল্টা কাজ করলে আপনার উল্টা ফল হবে, ঠিক আছে? এটা মাথায় রাখে আপনাকে কাজ করতে হবে। খালি মন্ত্র শিখে আর যে কোনো কাজে আপনি লেগে গেলেই কাজ হয়ে যাবে, হবে না। সেগুলো জানতে হবে। তাহলে আপনি আপনার সামনে আমনে সামনে যে গুরুজন থাকবেন তাদেরকে এগুলো জিজ্ঞাসা করে নেবেন, কারণ তাছাড়া হবে না। এখন এই তো কিছুদিন পরে পূজা চলে আসছে, মনসা পূজা। এখান থেকে আর সাপের মন্ত্র আপনাদেরকে দেওয়া হবে না, আজ থেকে বন্ধ করে দিলাম। আজ যদি লক্ষ্মী পূজা উপলক্ষে এগুলো শেষ করে দিলাম, আজ থেকে আজ থেকে আর সাপের মন্ত্র পাবেন না, অন্য কোনো যে কোনো মন্ত্র পাতে পারেন, গুরুমুখীও পাবেন। গুরুমুখী আপনারা কেউ কমেন্টই করেন না, বলেন হ্যাঁ ঠিক আছে যা দিচ্ছেন দিচ্ছেন, কমেন্ট তো করবেন না আপনারা। আর আমি বলে কোনো লাভ নেই, বেকার এগুলো কোনো বলার কোনো আর রাস্তাই নেই। তো তবু আমি বলে দিছি, এখন সাপের মন্ত্র আর পাবেন না। গুরুমুখী বিদ্যা যারা নিতে চান আমার সঙ্গে লাইনে থাকবেন, ধীরে ধীরে পাবেন। এত জলদি এত সহজে গুরুমুখী বিদ্যা আপনাদের সম্মুখে নিয়ে আসা অসম্ভব ব্যাপার। কারণ আপনাদের কমেন্টে আমি অনেক কমেন্ট দেখেছি, বা আপনাদের উদ্দেশ্য যদি সদ্গুরু যারা হবে, যারা সৎ শিষ্য হবে, তারাকে গুরুমুখী বিদ্যা দেওয়া হবে। আর না হলে আপনাদেরকে বই থেকে আপনারা শিখতে হবে, বই থেকে শিখেই আপনাদেরকে কাজ করতে হবে। যতগুলো বইয়ে লেখা আছে ভৈরব শাস্ত্রী মহোদয়ের, তান্ত্রিক আচার্য ভৈরব শাস্ত্রী মহোদয়, এই যে বললাম কশ্যপতন্ত্র, আদি ও আসল তন্ত্রমন্ত্র সার, অদ্ভুত গুপ্তবিদ্যা সার, এগুলো কোনো খারাপ গ্রন্থ নয়। এগুলো আপনি চাইলে মাগাতে পারেন অনলাইন, অনলাইনে পেয়ে যাবেন। নাহলে এগুলোর পিডিএফ আছে কিনা জানি না, কারণ আমি কোনোদিন পিডিএফ চেক করি না।
আর কোনো লাইব্রেরিতে খুঁজেও দেখি না, কারণ আমার কাছেই অলরেডি বই আছে। তো আমি এগুলো আমার বাবা সংগ্রহ করে রেখেছিল, আপনাদেরকে অনেকবার বলেছি, তো তাই আমি আর এগুলো খুঁজতে যাই না, এখানে তো আছে আমার কাছে। আর যারা যদি এগুলো খুঁজতে চান তাহলে পিডিএফ খুঁজে দেখতে পারেন পিডিএফ এ আছে কিনা। পিডিএফ এ যদি পান একবার একটি মন্ত্র দেখে সেটা আমাকে বলবেন যে দাদা এই মন্ত্রটা আছে কিনা পিডিএফ এ পেয়েছি, দেখাবেন। আর যদি মনে মনে ভাবেন যে আমি খুব চালাক, এই গুরুজিকে দেখাবো না, এই মন্ত্রটি তো আমি পেয়ে গেছি, ঠিক আছে, না দেখা দেবেন তাও খুব ভালো কথা। তাও আপনি যদি করতে পারেন নিজে নিজেই করে নেবেন, ওটার কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধু, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করব। তো মন্ত্রটি বলে দিই, তারপরে আপনাদের কাছে থেকে আমি বিদায় নিচ্ছি, ঠিক আছে। ওরে ঠুনকো তুই রামের ঝি, পথে বসে তুই করিস কি, খুদ খাই আর কুঁড়ো বাছি, অমুকের টুনকে বসে মাছি, ঝড়ে ঝাড়ে বেদনা যা, যা বেদনা শীঘ্র যা, কার আজ্ঞে কামুরের কামাখ্যা মায়ের আজ্ঞে, কার আজ্ঞে হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে।